আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন। বন্ধুরা, আমি Sohag Al Noman Chitra Gold Jewellery থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটি অসাধারণ তুর্কি সেট, তুর্কি মালা সেট। এই সেটটি ক্রয় করেছে আমাদের সালাউদ্দিন ভাই। সালাউদ্দিন ভাইয়ের সাথে আমাদের ওনার এক দোস্ত আসছে, ওনার নাম, ভাইয়ের নাম কি? তৌহিদ ভাই। তো ওনারা কিন্তু সেই সুদূর অফরাত থেকে আসছে। অফরা কিন্তু কুয়েত সিটি থেকে অনেক দূর। তো ওনারা কিন্তু ফাইলের সাইডে দিয়ে আসছে, ফাইল থেকেও ক্রয় করতে পারতো, কিন্তু ফাইল থেকে ক্রয় করে নাই। উনি আমার কাছে আসছে, কুয়েত সিটিতে আসছে, অনেক লম্বা পথ ফাড়ি দিয়ে আমার কাছে আসছে। তো আমি যথাসাধ্য চেষ্টা করেছি ওনাকে ভালো প্রাইস দেওয়ার জন্য। তো আজকের ভিডিওতে আপনাদেরকে এটার প্রাইস সম্বন্ধে ধারণা দেবো, পাশাপাশি আজকের বাইশ ক্যারেটের রেটটা জানিয়ে দেবো। এই যে শুরু করি আংটিটা দিয়ে, উনি একটা আংটি, একটা নেকলেস আর একটা ইয়াররিং নিছে। তো আংটিটার ওজন হচ্ছে এক গ্রাম ছয়শো বিশ মিলিগ্রাম, মাত্র এক গ্রাম ছয়শো বিশ মিলিগ্রাম, দেড় গ্রাম থেকে একটু বেশি, দুই গ্রাম থেকে কম। আনা হিসাবে হচ্ছে এটা সোয়া দুই আনা। এটা কুয়েতি দিনার আসছে মাত্র তেতাল্লিশ দিনার পাঁচশো পয়সা। বন্ধুরা, মাত্র তেতাল্লিশ দিনার পাঁচশো, অর্থাৎ forty three half K D Kuwaiti dinar. আর এই যে মালাটার ওজন হচ্ছে দশ গ্রাম আটশো বিশ মিলিগ্রাম। এটা কিন্তু খুবই অসাধারণ একটা গোলাপ ফুলের একটা কারুকাজ আছে এখানে, লেজার লেজার কাটিং করে একটা গোলাপ দেওয়া হয়েছে ডিজাইন, আর খুবই সুন্দর, মেড ইন তুর্কির। পিছনে নাইন ওয়ান সিক্স দুবাই স্ট্যাম্প দেওয়া আছে, মেড ইন তুর্কির। আর এটার ওজন হচ্ছে দশ গ্রাম আটশো বিশ মিলিগ্রাম, আনা হিসাবে প্রায় পনেরো আনা। এই মালাটার ওজন হচ্ছে প্রায় পনেরো আনা। এটা কুয়েতি দিনারের প্রাইস রাখছি দুইশো তিরাশি দিনার পাঁচশো পয়সা, দুইশো তিরাশি দিনার পাঁচশো কুয়েতি দিনার। এটা ওজন হচ্ছে দশ গ্রাম আটশো বিশ, প্রায় এগারো গ্রাম, আনা হিসেবে প্রায় পনেরো আনা। সাথে ওনাকে মেসিং করে কানের জিনিস দিয়েছি। কানের জিনিসটার ওজন হচ্ছে সাড়ে পাঁচ গ্রাম, এটা আনা আছে সাড়ে সাত আনা, ফাইভ পয়েন্ট ফোর ফোর ওজন, five point four four zero milligram, সাড়ে পাঁচ গ্রাম মতো। এটার আনা হিসাবে হচ্ছে সাড়ে সাত আনা। তো টোটাল এখানে এই সেটটা সেটটা ইয়াররিং এবং এই আংটিটা মিলিয়ে হচ্ছে এক ভরি সাড়ে আট আনা, দেড় ভরির থেকে একটু বেশি, এক ভরি সাড়ে আট আনা। তো এটা টোটাল প্রাইস রাখটা রাখছি, এটা প্রাইস তেতাল্লিশ দিনার পাঁচশো, মালাটার প্রাইস রাখছি দুইশো তিরাশি দিনার পাঁচশো, একশো বিয়াল্লিশ দিনার পাঁচশো হচ্ছে কানেরটা। তো টোটাল হচ্ছে চারশো উনসত্তর, চারশো উনসত্তর দিনার, চারশো উনসত্তর দিনার পাঁচশো। ভাইয়া এখানে হচ্ছে আপনাদের টোটাল চারশো উনসত্তর দিনার পাঁচশো, কুয়েতি দিনার চারশো উনসত্তর দিনার পাঁচশো, আর চারশো উনসত্তর দিনার পাঁচশোতে বাংলাদেশি টাকা হচ্ছে এক লক্ষ অষ্টআশি হাজার। এক লক্ষ অষ্টআশি হাজার টাকার মধ্যে যদি প্রণোদনা দ্বারা হয় তাহলে এক লক্ষ নব্বই বিরানব্বই পড়বে। তো বন্ধুরা, দেড় ভরির থেকে একটু বেশি, এক ভরি সাড়ে আট আনা। কুয়েতি দিনারে আসছে প্রায় চারশো সত্তর দিনারের মতো, চারশো উনসত্তর দিনের বাংলাদেশি টাকা এক লক্ষ অষ্টআশি থেকে এক লক্ষ নব্বই হাজার টাকার মধ্যে।
বন্ধুরা, আমার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে সুকাল ওয়াতানিয়া, শপ নাম্বার একশো পঁচিশ, গ্রাউন্ড ফ্লোর, কুয়েত সিটিতে, সাফাত কুয়েত সিটি অর্থাৎ মুরগাব কুয়েত সিটিতে। আর গোল্ডের রেট হচ্ছে আজকে বন্ধুরা চব্বিশ দিনের দুইশো পয়সা, চব্বিশ দিনের দুইশো পয়সা গোল্ডের রেট। তো এক ভরি স্বর্ণের দাম মোটামুটি তিনশো দিনের মতো পড়ে, চব্বিশ দিনের দুইশো। আর এগুলো হচ্ছে মেড ইন তুর্কির, এগুলোর একটু মেকিং চার্জ বেশি, ওই হিসাবে এক ভরি স্বর্ণ পড়ে এখানে তিনশো পাঁচ দিনের মতো, বাংলাদেশি টাকা পড়তেছে এক লক্ষ বাইশ হাজার টাকা। তবে এই জিনিস তুর্কি ছাড়া যদি সিঙ্গাপুরি নেন তাহলে এক লক্ষ বিশ বাইশ বিশ হাজার বিশ হাজার পাঁচশো পড়বে। তুর্কিরগুলোর একটু মেকিং চার্জ বেশি, সেজন্য একটু এক দুই হাজার বেড়ে যায় ভরিতে। তো বন্ধুরা, আমাদের হচ্ছে সালাউদ্দিন ভাই আর হচ্ছে তৌহিদ ভাই। এই হচ্ছে আমাদের তৌহিদ ভাই আর এই হচ্ছে আমাদের সালাউদ্দিন ভাই। তো ওনারা কিন্তু অফরাত থেকে আসছে, অনেক দূর থেকে আসছে। তৌহিদ ভাই খুশি আছেন তো?
হ্যাঁ, খুশি।
আপনারা কিন্তু বেশি কথা বলেন না। এই যে দেখেন বন্ধুরা, এখানে চারশো সত্তর দিনের একদম ক্যাশ টাকা দিয়ে ক্রয় করছে। তো এই হচ্ছে সালাউদ্দিন ভাইয়ের জন্য সেটগুলো নেওয়া হয়েছে। তো সালাউদ্দিন ভাইকে নিয়ে আসছে আমাদের তৌহিদ ভাই, উনি আগেও আমার থেকে স্বর্ণ নিছে, সেজন্য নিয়ে আসছে। সালাউদ্দিন ভাই খুশি আছেন তো?
আছি আলহামদুলিল্লাহ, খুশি।
ওনারা কথা বলেন, আমি প্রথমে ওনাদেরকে প্রাইস দিয়েছি চারশো চুরাশি, পরে ওনারা বললো যে যা পারেন আপনি রাখেন। তো সর্বশেষ আমি চারশো উনসত্তর দিনে পাঁচশো পয়সাতে দিয়ে দিছি, কারণ যারা কথা বলে না তাদেরকে আরও বেশি ডিসকাউন্ট দিই। তো খুশি আছেন তো?
আছি আলহামদুলিল্লাহ।
যাক, ধন্যবাদ বন্ধুরা, দেখছেন ওনারা খুশি আছে, ওনারা ভালো মানুষ। তো আপনারা আসবেন, আপনাদেরকে ইনশিওর করতেছি ভালো জিনিস এবং ভালো প্রাইস দিব। বন্ধুরা, নতুন হয়ে থাকলে অবশ্যই ফেসবুক, টিকটক থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটা লম্বা হয়ে গেছে বন্ধুরা, ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।